আমাদের দেশের পার্সপেক্টিভ তো আমরা জানি, সেই জায়গাটায় একেবারে মানুষ যেটা জানতে চায় ওই প্রশ্নটা করাটা সত্যিই কিন্তু একজন সাংবাদিকদের জন্য অনেক কঠিন।
আমি সাংবাদিকতা করব আর আমি কোনো ঝুঁকি নিব না, তাহলে সেই সাংবাদিকতা করে আসলে আনন্দ কি?
গ্লোবাল স্ট্যান্ডার্ডে হওয়ার জন্য আমরা এখন ইন্টারন্যাশনাল যে লুক সেগুলো আমরা নেই, সেক্ষেত্রে আপনার কি কোনো প্রিফার আছে?
পোশাকের ধরাবাঁধা খুব যে একটা থাকতে হবে তা না।
রাইট।
আপনি যদি এটা ক্যারি করতে পারেন, আপনার জন্য যদি এটা আরামদায়ক হয়, কোনো সমস্যা তো নাই। স্মার্ট, গুড লুকিং থাকাটাই হচ্ছে আমার কাছে মনে হয় যে সবচেয়ে বড়।
আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আর একটা বিশেষ podcast এ। আপনাদের সঙ্গে আছি আমি বরাবরের মতো Golam Rabby, এবং আমরা এই লার্নিং পডকাস্টগুলোতে বাংলাদেশে যারা বিভিন্ন গণমাধ্যমে কাজ করছেন, বিশেষ করে আমরা সবগুলো জায়গার মানুষকেই আনতে চাই বলেছিলাম, এবং সেই জায়গার সূত্র ধরে আমরা কিন্তু ক্যামেরার সামনে যারা অ্যাঙ্করিং করেন, ক্যামেরার পেছনে যারা লাইট ক্যামেরা অ্যাকশন দিয়ে আমাদেরকে আমাদের যে অ্যাঙ্করিং সেগুলোকে আরও সহজ এবং জনগণের কাছে পৌঁছে দেন, সেই মানুষগুলো নিয়ে আমরা কথা বলি। তবে আজকে যিনি আমাদের সঙ্গে podcast এ অতিথি হিসেবে আসছেন, তিনি এখন একটা টেলিভিশনে রাজনীতির শো করে কিন্তু অনেক বেশি আমাদের কথা অর্থাৎ জনসাধারণের কথা তুলে ধরেন, এবং সেই শোটা তিনি আসলে কিভাবে তৈরি করলেন এবং একই সাথে এই শোতে কিভাবে তিনি রাজনীতিবিদদের সাহসের সাথে চ্যালেঞ্জিং প্রশ্নগুলো ছুড়ে দেন, সেই বিষয়গুলো জানবো। তবে তার আগে আমি যেই গল্পটা তাকে নিয়ে করতে চাই, কারণ এক সময় আমিও কিন্তু এই মানুষটার সঙ্গে কাজ করেছি। তিনি হচ্ছেন আমাদের সবার কাছে অত্যন্ত পছন্দের একটা মানুষ, রোকসানা আনজুমান নিকোল আপু। এবং এই নিকোল আপুর যেই গল্পটা আমি আসলে বলছিলাম, ছোট্ট করে একেবারে না বললে নয়, আমরা শুরু করেছিলাম এই যে আপনি যেই সময়ের স্কুলের podcast টা দেখেন সময়ের স্টুডিও থেকে, এই সময়ের স্টুডিওতে তার সাথে আমাদের প্রথম যাত্রা এই মিডিয়া অঙ্গনে। এবং সেই সময় আমরা যখন জয়েন করেছি একেবারেই ফ্রেশ গ্রাজুয়েট, ঢাকা ইউনিভার্সিটিতে পড়ালেখা করছি, সময় টিভিতে যাত্রা শুরু। কয়েকদিন অর্থাৎ আমরা যখন কয়েক মাস এখানে অফিস করলাম, তারপরে একটা গুঞ্জন নিউজ রুমে, তখন অবশ্য ক্যাম্প অফিসের মতো নিউজ রুম ছিল, সবাই বলাবলি করছিল যে নিকোল আপা আসছে, নিকোল আপা আসছে। এবং তিনি যে এতটা গ্রহণযোগ্য একজন মানুষ, এবং তিনি এরপরে অবশ্য অ্যাসাইনমেন্ট ভাগ করে দিতেন সবাইকে, যিনি এখন আসলে যমুনা টেলিভিশন অ্যাসাইনমেন্ট এডিটরের গুরু দায়িত্ব পালন করেন। এই মানুষটি কত সুন্দর যে মানুষকে বুঝিয়ে দিয়ে অ্যাসাইনমেন্টগুলো ভাগ করে আবার অ্যাসাইনমেন্টটা বুঝে নেন, এবং একটা টেলিভিশনে অ্যাসাইনমেন্ট যিনি এডিটর বা ম্যানেজার থাকেন, ওই পদটা যে কত গুরুত্বপূর্ণ এবং সবাইকে অনেক বেশি ব্যবহার করে কিভাবে বেস্ট কাজটা বের করে আনতে হয়, তিনি সেটি আসলেই জানেন। এই জন্যই আসলে এই গল্পটা শেয়ার করা। চলুন, এই মানুষটি অ্যাসাইনমেন্টের মতো কঠিন একটা বিষয় সামলানোর পাশাপাশি কিভাবে স্ক্রিনে এত সুন্দর করে সামলান এবং বড় বড় মানুষকে প্রশ্ন করেন, সেই বিষয়গুলো নিয়ে আজকে আড্ডা হবে এবং তার বেড়ে ওঠা, বিশেষ করে আপনারা যারা তাকে দেখে টিভি স্ক্রিনে বসে থাকেন এবং তার মতো হতে চান, কিভাবে আসলে তিনি হয়ে উঠলেন এবং আমরা কিভাবে এখন এবং আগে তার কাছ থেকে শিখেছি, তার প্রেজেন্টেশন দেখি, সব কিছু নিয়ে আসলে আজকে আমরা এই লার্নিং পডকাস্টে চলুন স্বাগত জানাই নিকোল আপাকে। আপা, অসংখ্য কৃতজ্ঞতা, কারণ আপনি অনেক ব্যস্ত মানুষ এবং সবচেয়ে বড় ব্যস্ততার আমরা একটু হিন্টসও দিয়েছি যে আপনি বাংলাদেশে বড় একটা গণমাধ্যমের এখন অ্যাসাইনমেন্ট এডিটর হিসেবে আছেন, পাশাপাশি রাজনীতির মতো একটা বড় গুরুগম্ভীর শো করেন। একটু যদি বলেন যে এই যাত্রাটা আসলে শুরুটা কিভাবে হলো?
ধন্যবাদ রাব্বি, খুব সুন্দর একটা ইন্ট্রোডাকশন ছিল। আমি নিজেই ভাবছিলাম যে আসলেই কি আমি এইরকম রাব্বি যেরকম বলছে, আমি জানি না, তারপরেও না, আমি জানি না।
না, হয়তো এর চেয়েও ভালো কিছু, আমি জাস্ট ইন্ট্রো অনেক ছোট দিতে হয় তাই আমি চেষ্টা করেছি যত ছোটোর মধ্যে বলা যায়।
না, thank you, thank you so much. আমি রাজনীতি দিয়েই শুরু করি, হ্যাঁ, শুরু থেকে শুরু করি, মানে এখন যে অবস্থানটা সেটা দিয়েই শুরু করি। আমি তো যমুনা টেলিভিশনের অ্যাসাইনমেন্ট এডিটর, তার পাশাপাশি প্ল্যানিং এডিটর এবং টক শো করি। তো রাজনীতির মজার বিষয়টা হচ্ছে, যেহেতু আমি প্ল্যানিং এডিটর, আমাকে শো প্ল্যান করতে হয়। যমুনা টেলিভিশনের অনেকগুলো শো আমার ডিজাইন করা, আমার নাম দেয়া, কীরকম হবে, অ্যাঙ্কারিং কে করবে সেটাও আমাকে করতে হয়। রাজনীতি শোটা আসলে আমি ডিজাইন করে আমি কখনো ভাবিনি আমি এটার অ্যাঙ্কার হব বা এটা আমিই করব। আমরা আসলে এটার জন্য অ্যাঙ্কার খুঁজছিলাম ভালো। তো পরে যখন পাচ্ছি না খুঁজে, আমরা একটু ডিফারেন্ট চাচ্ছিলাম যে খুব নির্ভীকভাবে প্রশ্ন করতে পারবে, যে সংবাদের সাথে খুব বেশি জড়িত, এরকম কাউকে না পেয়ে তখন আমার অফিসের মনে হলো why not you, আপনি অ্যাঙ্কারিং করেন, আপনি নিউজের সাথে থাকেন, আপনি শুরু করেন, দেখেন কেমন হবে।
এবং প্ল্যানিং এবং অ্যাসাইনমেন্টের সাথে থাকলে যেটা সবচেয়ে বেটার হয় সেটা হচ্ছে মোটামুটি পুরো অফিসে কি যাচ্ছে সব কিছুর খবর রাখা হয়।
হ্যাঁ, একদম সব কিছু রাখতে হয়, না রাখলে আসলে উপায় নাই, নিজের কাজের জন্য নিজেকে রাখতে হবে। মানে অ্যাসাইনমেন্ট এডিটর হলে কি হয়, ডে টু ডে কি হচ্ছে, আগামীকাল কি হবে, সব কিছুই তোমাকে জানতে হবে, তুমি জানো, তুমি নিউজ রুমে কাজ করো সেটা।
হুম হুম হুম
এবং প্ল্যানিং এডিটর হলে যেটা হয় যে ১ মাস পরে, ২ মাস পরে, ৬ মাস পরে একটা টেলিভিশন কি অনুষ্ঠানে যাবে, কোন স্ট্র্যাটেজিতে যাবে, টেলিভিশনের এফপিসি চেঞ্জ হবে কিনা, সেগুলো তাদের মাথায় রাখতে হয়।
এবং আপনার যেই জায়গাটা সহজ হয়েছে আরও, কারণ একটা প্ল্যানিং এডিটর বা অ্যাসাইনমেন্ট এডিটর বা পুরো অফিসের যারা সিনিয়র থাকেন তারা আসলে চিন্তা করে একটা শো রেডি করেন যে আমি এইভাবে প্রশ্নটা করতে চাই বা এইভাবে আউটপুটটা চাই।
হুম হুম হুম। এবং তুমি ওই টেলিভিশনের এডিটোরিয়াল পলিসি জানো।
রাইট।
সবচেয়ে জরুরি হচ্ছে এই ধরনের একটা রিস্কি শো, আমি রিস্কি শোই বলবো, করার জন্য এডিটোরিয়াল পলিসি জানাটা খুব জরুরি, যেটা আমি জানি, যে কারণে আমার জন্য সহজ হয়েছে এবং আমার প্রতিষ্ঠান মনে করেছে যে আমি করলে হয়তো খারাপ হবে না। তো করা শুরু করলাম টকশো। আমি কখনো টকশো করবো এটা আমি ভাবিনি, আমার সবসময় ভয় লাগতো এবং মনে হতো যে যারা টকশো করেন তারা এত কিছু জানেন, আমি তাদেরকে শ্রদ্ধা করি, এখনও শ্রদ্ধা করি সবাইকে।
আসলেই অনেক পড়াশোনা করতে হয়, আমাকে করতে হয়, যেহেতু আমি সবসময় আমি কখনোই এই সাংবাদিকতা ব্যাকগ্রাউন্ডের বা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের কেউ না, কাজে আমাকে অনেক পড়াশোনা করতে হয়। তো শুরু করলাম, সিজন 1 খুব ভালো গেল। সিজন 1 ভালো যাওয়ার পর সিজন 2 আমরা আমজনতা করলাম, এখন সিজন 3 চলছে। সিজন 3ও আমি শুরু করলাম, ভালোই যাচ্ছে। আরেকটা বিষয় তুমি বলেছো যে নির্ভীকভাবে কীভাবে প্রশ্ন করি এই পলিটিশিয়ানদের, এটাও আমি একটু বলতে চাই, শেয়ার করতে চাই।
হুম হুম। না, এর কারণ হচ্ছে আমাদের দেশের পার্সপেক্টিভ তো আমরা জানি, সেই জায়গাটায় একেবারে মানুষ যেটা জানতে চায় ওই প্রশ্নটা করাটা সত্যিই কিন্তু একজন সাংবাদিকদের জন্য অনেক কঠিন।
হুম হুম।
সেই জায়গাটায় যাতে তিনিও ঠিক থাকেন, আবার জনগণের প্রশ্নটা উঠে আসে, নিশ্চয়ই এটা তো অনেক চ্যালেঞ্জের।
আচ্ছা, এইটা না আমি একটু ডিফার করি। কেন? কোনো রাজনীতিবিদকে বা মন্ত্রীদের বা যারা সরকারের খুব উচ্চ পর্যায়ে আছেন, আসলে কি তাদেরকে প্রশ্ন করাটা কঠিন? আমি মনে করি না। কেননা আমাকে এই প্রশ্নটার মুখোমুখি প্রায়ই হতে হয়, আপনি কিভাবে এত কঠিন কঠিন প্রশ্ন করলেন ওনাকে, আসলেই কি কঠিন? নাকি আমরা অনেকটা সেলফ সেন্সরশিপে চলে যাই, যে আগে থেকে ওই লোকটি সম্পর্কে একটা ধারণা নিয়ে থাকি যে ওনাকে এই প্রশ্নটা করলে উনি হয়তো রেগে যেতে পারেন।
রাইট। হুম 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 হুম
আমি প্রশ্নটা করে দেখি, আমি তো সাংবাদিক, দিন শেষে কি হতে পারে আমাকে তো রিস্ক নিতেই হবে। আমি সাংবাদিকতা করব আর আমি কোনো ঝুঁকি নিব না, তাহলে সেই সাংবাদিকতা করে আসলে আনন্দ কি?
হুম।
আমার পেশাটা চ্যালেঞ্জিং, তো আমাকে তো চ্যালেঞ্জ নিতেই হবে। চ্যালেঞ্জ না নিলে তো এটা ডাল ভাতের মতন হয়ে যাবে, তাই না?
রাইট। এখন যারা খবর পড়েন দুটো ধারাই আছে, একটা হচ্ছে পুরো কন্টেন্টের সাথে থাকেন খবর পড়েন, আবার কেবল খবর পড়েন। সেক্ষেত্রে যারাই খবর পড়ছে স্ক্রিনে আসতে হলে তার আসলে কোন কোন দায়বদ্ধতাগুলো মনে রাখা উচিত?
প্রথম কথা হচ্ছে সৎ হওয়া উচিত। এখন প্রশ্ন আসতে পারে যে আমি তো সংবাদ পড়বো, আমার সৎ হওয়ার কি আছে, যা লিখে দিবে আমি তাই তো পড়বো।
হ্যাঁ।
সেখানেই সৎ আর অসতের প্রসঙ্গটা।
হুম হুম
আমি তখনই সৎ, আমি যা জানি, যা বিশ্বাস করি, যা জেনে এসেছি তা দর্শককে বলছি।
হুম
আর অসৎ, আমি কিছুই জানি না, আমি শুধু মেকআপটা নিয়েছি, আমি যা লেখা আছে তাই পড়ছি, সেখানে ভুল থাকলেও সেটাই পড়ছি। সেখানেই সততা আর অসৎ হবার প্রসঙ্গটা। আমি নিজে সংবাদের সাথে একদমই রিলেটেড না, আমি কিছুই জানি না সারাদিনে কি হয়েছে, আমি দৌড়ে দৌড়ে এসে শুধু মেকআপটা নিয়ে সেটের সামনে বসে গেছি এবং সংবাদটা কোনো রকম পড়ে দিয়ে আবার চলে গেলাম। সেই জায়গাটাতেই আসলে সৎ আর অসতের প্রসঙ্গটা, সেটা আমার কাছে মনে হয় এক ধরনের হিপোক্রেসি।
হুম।
আমি যে মানুষটা, আমি সংবাদ সম্পর্কে জানি না, আমি হাজার হাজার মানুষকে সেই সংবাদটা বিশ্বাস করতে বলছি, আমি নিজেই যেটা জানি না, সেটাই আমার কাছে হিপোক্রেসি মনে হয়। কাজেই এখানে সৎ হওয়াটা খুব জরুরি। আমি জেনে বুঝে আমি যা বলছি দর্শককে সেটা জেনে বুঝে সবার সামনে বলব। আমার কাছে মনে হয় এই সততা খুব জরুরি। দর্শক আজকাল অনেক স্মার্ট, দর্শক can understand যে কে বুঝে বলছে আর কে না বুঝে বলছে।
রাইট। আর সবচেয়ে বড় কথা এখন তো কম্পিটিটরও অনেক, মানে আমাকে ওই মার্কেটে টিকে থাকলেও আমাকে ওইভাবে নিজেকে ডেভেলপ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সেই জায়গাটা আপনার এখন যাদেরকে নেন অথবা যাদেরকে স্ক্রিনে দেন আপনি, তাদেরকে আসলে কিভাবে আপনারা গ্রুমিং করেন বা তাদের আসলে কিভাবে ডেভেলপ করেন?
আচ্ছা, আমরা চেষ্টা করি, বলার চেষ্টা করি। Definitely end of the day নিজেকে আপগ্রেড করা তো সম্পূর্ণই নিজের নিজের কাছে।
হুম
আমি কত ভালো সাংবাদিক হতে চাই, কত ভালো অ্যাঙ্কার হতে চাই বা প্রেজেন্টার হতে চাই, সেটা তো আমার পরিশ্রমের উপর নির্ভর করবে। কিন্তু আমরা যেটা সবসময় বলি যে নিউজ রুমের সাথে ভেরি মাচ কানেক্টেড থাকা, পত্রিকা পড়া, ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো দেখা, কোথায় কি চেঞ্জ হয়ে যাচ্ছে, কোথায় প্রেজেন্টেশন স্টাইলে কীভাবে চেঞ্জ হলো, সেটা সবসময় আপডেটেড থাকা। সবচেয়ে বেশি আমি যেটা জোর দিই, ভাই প্রতিদিন পত্রিকা পড়ো।
হুম হুম।
সাংবাদিক হতে হলে একদম হাতি ঘোড়া অনেক নলেজ তোমার থাকলে ভালো, কোনো সমস্যা নেই, মানে জ্ঞান সবসময়ই স্বাগত, welcome, very welcome. কিন্তু প্রতিদিন পত্রিকা, একটা হলেও পত্রিকা পড়ো, একটা হলেও নিউজ চ্যানেলের খবর দেখো।
আশপাশে যা ঘটছে আর কি।
আর সেগুলোতেও যদি আপত্তি থাকে, অনেক ফিড পাওয়া যায় ইউটিউবে, ইউটিউব ফিড দেখে অন্তত সংবাদ সম্পর্কে দিন দুনিয়ায় কী ঘটছে, হ্যাঁ, সেটা সম্পর্কে একটু ওয়াকিবহাল থাকা।
হ্যাঁ, এখন তো আসলে জানাটা অনেক সহজ। তবে আমরা মনে হয় একটু মানে শেষের কথাগুলো আগে বলে ফেলতেছি। আমরা যদি একটু যাই যে আমরা লার্নিংটা এরকমভাবে রাখতে চাচ্ছিলাম যে আপনি অনেকদিন ধরে এটা ইন্ডাস্ট্রিতে আছেন এবং আপনি এখন অনেকের হচ্ছে ইভেন যারা খবর পড়ে তারাও অনেকে আপনাকে ফলো করে। সেই ক্ষেত্রে অবশ্যই, এবং আমরা কিন্তু ওইভাবেই আসলে ডেকে আনা।
তাই নাকি? <laughs> আচ্ছা।
এবং সেই জায়গাটা যদি আমরা একটু যাই যে আপনি যখন শুরু করেছিলেন, ধরেন এখন আপনি অনেক বছর খবর পড়ছেন, এ কথা ভুলেই যান, যখন শুরু করেছিলেন তখন ফার্স্টের দিনের স্ক্রিনের কথা যদি বলি বা আসার গল্পটা যদি বলি, আপনি বলছিলেন যে ভাইভা দিচ্ছিলেন, নিয়াজ ভাই এরা ভাইভা নিচ্ছিল, এই গল্পটার বাইরেও যদি আমরা বলি যে ধরেন বিজ্ঞাপন দেখেছিলেন, তখন আপনি কেন মনে হইল যে না আমি বোধহয় এই পজিশনের জন্য ভালো হব বা বেস্ট হব?
আমাদের সময়টা কেমন ছিল তখন তো ইটিভি জেনারেশন দাপটের সঙ্গে সবাই খুব পপুলার, সামিয়া জামান, সামিয়া রহমান, ডালিম ভাই, কাউসার ভাই, সবাই খুব পপুলার।
হুম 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 হুম
আমাদের ওই জেনারেশনের কিন্তু একটা ড্রিম ছিল যে তাদের মতো যদি আমরাও একটু টেলিভিশনে, আর আমরা যারা ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসে, তুমি জানো যে ঢাকা ইউনিভার্সিটির বাসে, লাল বাসে একবার যাওয়ার সময় চোখের সামনে ইটিভি পড়তো, আবার ফেরার সময় চোখের সামনে ইটিভি, মানে কিছুতেই ইগনোর করার কোনো সুযোগ ছিল না।
রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোডের যেহেতু একেবারে পাশে।
হ্যাঁ, প্রতিদিন যাওয়ার সময়ও দেখতে হবে, ফেরার সময়ও দেখতে হবে। তো ওইটা একটা স্বপ্নের জায়গা তো ছিলই, অবশ্যই ছিল। সেটা থেকেই সার্কুলার যখন দিল সিএসবি নিউজ থেকে অ্যাপ্লাই করলাম, জানি না ডাক পাবো কিনা, তারপরেও অ্যাপ্লাই করা, ডাক পেলাম, ইন্টারভিউতে টিকলাম, তারপরে শুরু করা আর কি।
তবে ওই সময়টায় আমার যেই বিষয়টা জানা, এখন তো দেশ অনেক এগিয়েছে এবং আমরা এখন অনেকগুলো, এই যে যেমন আমরা অনলাইন প্ল্যাটফর্ম আছি, ওই সময় তো এত প্ল্যাটফর্মও ছিল না। আরেকটা হচ্ছে মানুষ কিন্তু ওই সময় যারা অনার্স মাস্টার্স করতো, এই সিভি দেয়া, চাকরি প্রাইভেটে করা, এরকম গ্রুমিংয়ের সেশন বা কোনো পদ্ধতি পলিসিও ছিল না।
হুম
এখন তো অনেকগুলো টিভি আমরা নিজেরাও জানি বা নিজেরাও অনেককে বলি, আবার এখন সোশ্যাল মিডিয়াতে আমরা পোস্টও দিয়ে দিই।
হুম।
সেই ক্ষেত্রে আপনি কিভাবে সিভি বানিয়েছিলেন?
আচ্ছা, তখন যেটা হতো, নীলক্ষেতে গেলে সিভির ফরমেট পাওয়া যেত, ঠিক আছে?
রাইট? হ্যাঁ, হ্যাঁ।
আমাদের সময় গুগল করলে আমরা এত সিভির ফরম্যাটও পেতাম না, কিছুই পেতাম না। নীলক্ষেতে গেলে নীলক্ষেতে ওই যে কম্পিউটারের মামারা এক ধরনের ফরম্যাট করাই থাকতো, আচ্ছা আচ্ছা এভাবে, ওকে ওকে এভাবে করে দিচ্ছি টাইপের। আমরাই বসে বসে পাশে লিখতাম, না মামা এভাবে না, একটু এভাবে লেখেন তাহলে আমার সিভিটা একটু ভালো হবে। সিভি ওই যে ওই আমাদের সময় নীলক্ষেতে ছিল ভরসা, মানে এখনকার বাচ্চাদের মতো আমরা এত লাকি ছিলাম না।
রাইট।
আর তখন যারা রিক্রুট করতেন তারাও বুঝতেন যে নীলক্ষেত ছাড়া এদেরও আসলে কোনো উপায় নেই।
হ্যাঁ, হ্যাঁ।
যে
আরেকটা জায়গায় সিভির সাথে যেটা আমরা অনেক সময় এটা নিয়ে কথাও হয় যে ছবিটা আমি আসলে কেমন দেব।
হুম হুম
আপনাদের সময় কি ছবির জন্য যে 3R 4R অথবা পাসপোর্ট এগুলোর কোনো ভেরিয়েশন ছিল? যদিও এটা নিয়েও আমাদের মিডিয়াতেই দুটো পক্ষ আছে। এক পক্ষ ছবি হচ্ছে আপনার চান হচ্ছে এরকম যে অবশ্যই সেটা মডেলিং টাইপের হতে হবে, 3R 4R থাকতে হবে।
হুম হুম।
আবার যারা অন্য আরেকটা পক্ষ বলে যে না, ছবিটা আমরা পরে দেখব, আগে কোয়ালিটি বা অন্য কিছু দেখি।
আমি এখন আমাদের সময় যেটা ছিল, আমি ঠিক মনে করতে পারছি না, আমি পাসপোর্ট সাইজের ছবি দিয়েছিলাম। হ্যাঁ, পাসপোর্ট সাইজের ছবি।
হুম হুম
তবে এখন যদি আমাকে বলা হয়, যেহেতু আমি যে পজিশনে আছি, <laughs> আমি যে পজিশনে আছি, আমি সিভি হয়তো দেখি, আমার সামনেও কিছু সিভি আসে, কিন্তু আমি পছন্দ করব পাসপোর্ট সাইজের, কারণ আমার কাছে সেটা ফর্মাল মনে হয়।
হুম হুম। হ্যাঁ, আপনিও তো এখন এই প্ল্যানিং এ দেখতে হয়, বাছাই করতে হয়। হুম হুম
আমি তো আসলে সংবাদকর্মী নিচ্ছি, আমি তো মডেল নিচ্ছি না।
হুম হুম।
আমাকে কেন 3R 4R বা বিগ সাইজের ছবি কেউ প্রেজেন্ট করবে?
রাইট। হুম হুম।
হ্যাঁ, আমি প্রথমে তার যোগ্যতা দেখব, তারপরে ঠিক আছে সুন্দর মুখের জয় জয়কার সব জায়গায়, সেটা যে কোনো প্রফেশনে, ওকে।
অবশ্যই, যে কোনো প্রফেশন।
কিন্তু পাসপোর্ট সাইজের ছবিটা আমার কাছে বেশ প্রফেশনাল মনে হয় এবং আমি সেটাই এক্সপেক্ট করি। আরেকটা কথা আমি একটু বলি, যেহেতু আমি একটু আগে বললাম যে সুন্দর মুখের জয় জয়কার সবখানেই, এইটা আমার কথাকেই আমি একটু ডিফার করছি।
হুম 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 হুম।
সুন্দর মুখ কি শুধু সৃষ্টিকর্তা যাকে সুন্দর নাক চোখ মুখ দিয়েছেন তারাই সুন্দর মুখ? বিষয়টা কি তাই? সৌন্দর্য নিজের কাছেও অনেকখানি, পরিচ্ছন্ন থাকা, নিজেকে কন্টিনিউয়াসলি আপগ্রেড করা।
রাইট। মানে নিজের লুকটাকে স্মার্টলি প্রেজেন্ট করা। হুম হুম।
হ্যাঁ, চাইলে যে কেউ সুন্দর হতে পারে, সেটা একদমই তার নিজের কাছে।
রাইট।
আপনি কিভাবে নিজেকে প্রেজেন্ট করছেন অন্য কারোর সামনে। সৃষ্টিকর্তা আমাদেরকে একটা স্ট্রাকচার দিয়ে দিয়েছে, কিন্তু সেই স্ট্রাকচারকে ঘষে মেজে ঠিক করা কিন্তু আমাদের হাতে অনেকখানি আছে।
হুম হুম হুম। রাইট। সেই ক্ষেত্রে যদি কথা উঠেই আসলে, আপনি অনেক দিন ধরে কাজ করছেন, নিজেকে ঠিক একইভাবে রাখছেন, এটা আসলে মানে পেছনের মূল মন্ত্র কি?
আসলে কি, আমি প্রথম কথা হচ্ছে আমি এটা বিশ্বাস করছি না যে একই রকম।
আসলে মানুষ যখন স্ক্রিনে দেখবে ঠিকই বিশ্বাস করবে।
আচ্ছা, এইটার মূল মন্ত্র হচ্ছে অনেক কাজ করা, রেস্ট নেওয়ার সময় না পাওয়া, এটা একটা হতে পারে।
রাইট।
আর বাচ্চার মা হলে বাচ্চার পিছনে দৌড়াতে দৌড়াতে আসলে আমি জানি না এরপরে আর মানে ওইটা একটা বড় কাজ হয়ে যায় এক সময়, যে এত পরিশ্রমের কাজ, মানে অফিসে তো কাজের প্রেশার আছেই, তারপরে বাচ্চার পেছনে অনেক সময় দিতে হয়, সব কিছু মিলে আসলে রেস্ট নেওয়ার খুব একটা সময় পাই না। সেই কারণেও হতে পারে যে একটা অবসরে যে আদুরে একটা শরীর গড়ে উঠবে সেই সুযোগটা আসলে আমি কখনো পাইনি।
আর প্রফেশনাল হিসেবে তো নিজেকে ওইভাবে একটু থিঙ্ক করতেও হয় যে নিজেকে স্ক্রিন উপযোগী করে রাখা।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
পাশাপাশি যদি আমরা যেহেতু সিভি এবং ছবির মধ্যে আছি, এই জায়গাটা যদি এখানে গিয়ে শেষ করি, যে সেই যে আমরা সিএসবির গল্প দিয়ে শুরু করলাম, যে সেখানে আসলে সালোয়ার কামিজ দিয়ে শুরু হলো, এর আগে ফিমেল অ্যাঙ্কররা শাড়ি পরতো, এখন আমরা গ্লোবাল এইজে বসবাস করি বা গ্লোবাল স্ট্যান্ডার্ডে হওয়ার জন্য আমরা এখন ইন্টারন্যাশনাল যে লুক সেগুলো আমরা নেই। সেক্ষেত্রে আপনার কি কোনো প্রিফার আছে যে আসলে এই লুকগুলো চেঞ্জ না হয়ে বরং বাংলাদেশি কালচার রেফার করে এরকম হলে ভালো হতো, বা না এই যে চেঞ্জটা ঠিকই আছে?
আসলে পোশাক তো পরিবর্তন হবেই।
হুম হুম
হ্যাঁ। একটা সময় তো একদমই আদিকালের কথা যদি আমি বলি, ঢাকায় লুঙ্গি পরা লোক দেখা যেত।
হুম হুম
লুঙ্গি তো আমাদের কালচারের সাথে খুব যায়, কিন্তু এখন কি কোনো পুরুষকে আসলে আমরা ঢাকা শহরে খুব বেশি দেখি কেউ লুঙ্গি পরে? পুরুষের পোশাকে যদি পরিবর্তন হয়, নারীর পোশাকেও পরিবর্তন আসতে পারে।
তার মানে হচ্ছে আমরা বলতে পারি যে কালের ডিমান্ডের অনুযায়ী আমাদেরকে স্ক্রিনটা ওইভাবে চেঞ্জ করতে হয়।
হ্যাঁ, আমার কাছে যেটা মনে হয়, আমার কাছে সবচেয়ে বেশি যেটা মনে হয় যে পোশাক প্রয়োজনে পরিবর্তন, প্রয়োজন কিনা প্রথমে দেখতে হবে, এটা আমার প্রয়োজন কিনা।
হুম হুম
প্রয়োজনে কমফোর্টের জন্য পরিবর্তন হতেই পারে। একসময় আমরা পশ্চিমাদের বড় বড় গাউন পরতে দেখতাম তো, সেই পোশাক পরে কোনো নারীর পক্ষে কাজ করা আসলে সম্ভব ছিল না।
রাইট রাইট রাইট। হুম হুম
তারা কি করেছে, তাদের পোশাকটা পরিবর্তন করে ফেলেছে। এখন আমার যদি মনে হয় যে হ্যাঁ, আমি আসলে ব্লেজার পরে কমফোর্টেবল টকশো করার জন্য আমি পরবো।
হুম হুম
আমার কাছে যদি মনে হয় শাড়ি পরে আমি কমফোর্টেবল, আমি পরবো।
হুম হুম
পোশাকের ধরাবাঁধা খুব যে একটা থাকতে হবে তা না।
রাইট।
আপনি যদি এটা ক্যারি করতে পারেন, আপনার জন্য যদি এটা আরামদায়ক হয়, কোনো সমস্যা তো নাই। স্মার্ট, গুড লুকিং থাকাটাই হচ্ছে আমার কাছে মনে হয় যে সবচেয়ে বড় জরুরি।
আমরা আবার একটু আপনার শুরুর জায়গাটা আবার যেতে চাই। সেটি হচ্ছে আমরা সিভি দেয়া, তারপর হচ্ছে ছবি তোলা, এগুলো নিয়ে মোটামুটি অনেক আলোচনা করেছি। ফার্স্ট যখন পরীক্ষা দিলেন, একবারই তো পরীক্ষা দিতে হয়েছে, পরের বার তো আপনার এক্সপিরিয়েন্সের কারণে এই সবগুলো জায়গায় কল পেয়ে চলে গেছেন বা নিজের সাথে যখন মনে হয়েছে অন্য টেলিভিশনে জয়েন করেছেন। শুরুর পরীক্ষাটার অভিজ্ঞতাটা যদি একটু শেয়ার করেন যে আমার এইরকম মনে হয়েছিল বা পরীক্ষা দিয়ে মনে হয়েছিল যে আমার বোধহয় হবে, কয়টা ধাপ ছিল বা কীরকম ছিল?
আচ্ছা, সিএসবিতে ধাপ ছিল প্রথমে বোধহয় একটা মৌখিক হয়েছিল, আমি যদি ভুল না করে থাকি।
অথবা রিটেন পরীক্ষা, এত বছর আগে, প্রায় ১৭ বছর ১৮ বছর হতে চলল, একটু একটু তো স্মৃতির উপর ধুলো জমেছেই।
হুম হুম <laughs>
রিটেন পরীক্ষার আগে মনে হয় একটা ভাইবা হয়েছিল, একটা প্রাইমারি ভাইবা কিছু একটা, সেটাতে উতরে গেলাম। তারপর রিটেন পরীক্ষা হয়েছিল। আমার তো মনে হচ্ছে রিটেন পরীক্ষা দিয়ে আমাকে কিছুতেই ডাকবে না, কারণ আমি তো একেবারেই এই ঘরানার না।
হুম
কিন্তু খুবই অদ্ভুতভাবে রিটেন পরীক্ষা আমি ভালোই করেছি, মানে বেশ সাংবাদিকতা থেকে যে ছাত্ররা এসেছে তাদের চেয়ে ভালো করেছি।
হুম
এটা আমাকে পরে HR থেকে বলেছিল। কীভাবে ভালো করেছি আমি জানি না, কিন্তু আমার কাছে সবসময় মনে হয়েছে, এটা আমি সবাইকে বলি, অনেক জায়গায় বলেছি, সাংবাদিকতাকে যদি এক শব্দে আমাকে বলে বর্ণনা করতে, ওটা হচ্ছে common sense.
হুম হুম Right.
Common sense থাকাটা খুব জরুরি।
হুম হুম।
সেটা হয়তো বা আমার ছিল, সেটা ফোটা হলেও ছিল। এবং আমি একটু খোঁজখবর রাখারও চেষ্টা করতাম। ওই যে বলেছি যে আমি চেষ্টা করতাম পত্রিকা পড়তে, ছোটোবেলা থেকে আমাদের বাসায় দুটা পত্রিকা আসতো, কাজে আমার খবর বা দিন দুনিয়া সম্পর্কে একটু জ্ঞান ছিল।
আপনি যেদিন জয়েন করলেন তখন তো অন্য জায়গায়ও কাজ করেন, বলছিলেন যে ক্যামেরায় আসবেন, সেটি নিজের ভাবনায়ও ছিল না। এমনিতে বাসার কেউ কি চাইতো যে আপনি স্ক্রিনে আসেন?
আমার মা খুব চাইতো, আমার মায়ের খুব ইচ্ছা ছিল যে আমি পর্দায় কাজ করি।
হুম হুম। প্রথম যেদিন তারা স্ক্রিনে দেখেছে, যখন বাসায় আসলেন তখন তারা কি ফিডব্যাক দিয়েছিলেন?
আমার ফিডব্যাকের কথা মনে নেই, আমি বোধহয় ফিডব্যাক চাইও নি, কারণ আমার নিজের কাছেই মনে হচ্ছিল খুব একটা ভালো হয়নি। আমি ভয়েই কাউকে জিজ্ঞেস করিনি যে কেমন হয়েছে।
হুম হুম। এত বছর খবর পড়ার পরে এখন যদি বলেন, মানে আপনার যে নিউজ প্রেজেন্টেশনটা অন্যদের চেয়ে বা নিজের কাছে আসলে যদি বলি কেন ভালো লাগে বা আপনার স্ট্রেংথটা কোন জায়গাটায়?
আমার কাজ আমার ভালো লাগে কিনা আমি বলতে পারবো না, আমার কাজের আমি খুব ভীষণ সমালোচক।
হুম হুম। গুড।
আমি আমার প্রতিটা কাজ আমি দেখি, আমি জানি না সবাই দেখে কিনা, আমার প্রতিটা কাজ আমি পুরোটুকু আবার পুরো দেখি, পরে কাজটা শেষ করেই হয়তো বাসায় ফিরতে ফিরতে দেখি, আমি ভুলগুলো খুঁজে বের করার চেষ্টা করি।
হুম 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 হুম।
কাজেই আমার এনার্জির জায়গাটা হচ্ছে আমি আজকে যে ভুলটা করেছি পরের দিন সেটা এর চেয়ে বেটার করার চেষ্টা করি।
রাইট।
যেমন কোনো দিন যদি আমি শোতে একটু কম পড়াশোনা করে যাই, যেমন আমি প্রতিটা রাজনীতির আগে কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা স্টাডি করি, কম কম করে হলেও।
হুম হুম হুম
এমনও হয় যে আমি সকাল থেকে পড়তে বসেছি, আমার কাজের ফাঁকে ফাঁকে আমি পড়াশোনাও করি, অফিসের অন্য কাজও করি। আমি হয়তো একটা পত্রিকার একটা কলাম পড়ে গেলাম, নিউজরুমে গিয়ে আবার একটু কাজ করলাম, আবার পড়লাম, এমন করে দেখা যায় শো কিন্তু রাত 9টায়, যে কেউ ভাবতেই পারে।
হুম হুম। রাইট।
অনেকে এটা নিয়ে আমি জানি না আড়ালে আবডালে হাসাহাসি করতেও পারে।
হুম হুম হুম।
আমি সকাল 8টা থেকে হয়তো পড়তে বসে গেছি, কারণ কাজের ফাঁকে ফাঁকে পড়া।
রাইট।
কোনোদিন যদি আমার কম পড়া হয়, আমি সেদিন নিজেকে প্রচণ্ডভাবে বকা দিই। আমি বাসায় ফিরতে ফিরতে, তুমি এটা কি করেছি নিকোল, এটা তোমার ঠিক হয়নি, এটা একটা 1 ঘন্টার শো, খুবই গুরুত্বপূর্ণ শখ, হ্যাঁ গুরুত্বপূর্ণ শো, এটা ঠিক করা হয়নি, কালকে পরের দিনের শোতে অবশ্যই তুমি আগে 5 ঘন্টা সময় নিয়ে বসবে।
মানে আত্মসমালোচনা যেটা। হুম হুম হুম।
এটা আমি নিজের সাথে নিজে যুদ্ধ এবং নিজেকে নিজের সাথে নিজেকে নিজের কম্পিটিটর বানিয়ে ফেলা।
রাইট।
সেটা আমি প্রতি মুহূর্তে করি।
সেক্ষেত্রে অন্যদেরকে তো নিশ্চয়ই আমরা যেই কাজটা করতে চাই যে আগে তো যারা গণমাধ্যমে কাজ করতে আসছেন বেশিরভাগ হচ্ছে অফলাইনে গিয়ে কোথাও শিখতেন, নানা ধরনের কোচিং সেন্টার এখনও আছে, অনেক প্ল্যাটফর্ম অফলাইনে শেখাচ্ছে। সেক্ষেত্রে এই যে অনলাইনে শেখার যে পদ্ধতি, বিশেষ করে এখন ওয়েবসাইটে আমরা শিখাচ্ছি, আবার আমাদের নিউজগুলো তো এখন ইচ্ছে করলে ইউটিউবে যে কেউ যে কোনো সময় দেখতে পারে। এই যে এখন লার্নিংয়ের যে সিস্টেমগুলো ডেভেলপ হয়েছে, এই ডেভেলপমেন্টের সিস্টেমে এই যে মিডিয়াটাকে নিয়ে আসা, কারণ মিডিয়ার জবটা কিন্তু অন্য যে কোনো জব থেকে অনেক বেশি চ্যালেঞ্জিং, সেক্ষেত্রে এই যে নতুন অগ্রগতিটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
ও, এটা তো খুবই positive in a sense. আমাদের সময় আমাদের শেখার জায়গা কিন্তু খুব কম ছিল, আনলেস আনটিল আমাদের প্রতিষ্ঠান কোনো ট্রেইনার না এনে আমাদেরকে ট্রেনিং দিচ্ছে, আমাদের কিন্তু শেখার কোনো জায়গা ছিল না। মানে এখন যারা আসছে তারা তো অনেক লাকি, তারা ইউটিউব থেকে কন্টেন্ট দেখে শিখতে পারছে, শুধু বাংলাদেশের কন্টেন্ট দেখছে তা না, পুরো পৃথিবীর কন্টেন্ট দেখছে। বা এই যে সময়ের স্কুল তোমরা যেটা শুরু করেছো, এখান থেকেও নিশ্চয়ই অনেক অনেক কিছু শিখতে পারছে। এই কন্টেন্টগুলো যখন যাবে তারা তো ওখান থেকে নানান ধরনের নানান কিছু শিখতে পারবে। আগে আমাদের সময় কি হতো, অনেকেই ফোন করে বলতো যে আমি এরকম কাজ করতে আগ্রহী, আমি কোথায় গেলে একটু শিখতে পারবো।
হুম
আমি কিন্তু আসলে কোনো প্রপার জায়গার নাম বলতে পারতাম না।
হুম হুম
আমি যে দু একটা জায়গার নাম বলবো, সেই জায়গাগুলো অথেন্টিক কিনা সেটা তো আমি জানতাম না। আমি ধরো রেফার করে দিলাম, আমি নিজেই সেখানে কখনো ট্রেনিং করিনি, আমি কি করে তাকে রেফার করে দিব?
হুম
এখন আমি আবার যদি এটাও বলতাম দেখো আমি তো কোথাও ট্রেনিং করিনি, আমি এমনি এসেছি, সেটাও আবার মানুষ বিশ্বাস করতো না যে না উনি হয়তো বলতে চাচ্ছে না উনি কোথা থেকে শিখেছে।
হুম হুম হুম।
তো আমার কাছে মনে হয় সব কিছু অনেক ওপেন হয়ে গেছে, অনেক জায়গা তৈরি হয়েছে শেখার, সেটা খুবই ভালো। যে আসবে সে অনেক জেনে বুঝে শিখে আসতে পারবে।
যেহেতু আমরা আলোচনায় ছিলাম যে জেনে বুঝে আসবে, যারা আসতে চায় তাদের জন্য অ্যাজ এ এক্সপার্ট হ্যান্ড হিসেবে আপনার পরামর্শ কি? বিশেষ করে আমরা যদি স্পেসিফিক করি হচ্ছে অ্যাঙ্করিংয়ের ক্ষেত্রে, যে যারা নতুন আসতে চায় তাদের জন্য আপনার পরামর্শ কি, বা তারা আসলে কি কি পরীক্ষার মধ্য দিয়েই বা যায়?
যারা আসতে চায় তাদের কাছে আমি বলবো তারা গোলাম রাব্বির কাছ থেকে পরামর্শ নেই, কারণ আমি <laughs> অ্যাঙ্করিংয়ে আমি এক্সপার্ট না। আমি আসলে যতটুকু আমাকে টেলিভিশনে দেখা যায় তার চেয়ে অনেক বেশি কাজ আমি টেলিভিশনের পেছনে করি। কেউ যদি একটা কথা আমি বলি এখানে, আমার মনে হয় এটা বলাটা খুব জরুরি।
হ্যাঁ হ্যাঁ।
টেলিভিশনে যারা আসতে চায় অধিকাংশই পর্দায় চেহারা দেখানো যায়, সেটা একটা লোভ থেকে অনেকেই আসেন, বড় একটা অংশ আসেন।
হুম হুম হুম।
কিন্তু টেলিভিশনে, আমি যমুনা টেলিভিশনের কথাই বলি, যমুনা টেলিভিশনে হয়তো 50 থেকে 100 জন লোকের চেহারা টেলিভিশনে দেখা যায়, কিন্তু যমুনা টেলিভিশনে কাজ করেন 600 লোক। তাহলে বাকি 500 লোক কি কাজ করেন সেটা তো বুঝতে হবে।
রাইট। হুম
কাজে টেলিভিশনে অনেক ধরনের পেশা আছে, সাংবাদিকতা করতে চাইলে নানান ফর্মে আসলে কাজ করা যায়। কাজে টেলিভিশনটা, এই যে কিছুক্ষণ আগে যে সোশ্যাল প্ল্যাটফর্মের কথা বললে, তোমরা নিশ্চয়ই আরও ধীরে ধীরে মানুষকে শেখাবে যে একটা টেলিভিশনে কত কাজের সুযোগ আছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, টেলিভিশনে যিনি প্রধান, আমি সময় টেলিভিশনের কথাই বলি, আহমেদ জুবায়ের যে সময় টেলিভিশনের প্রধান, তাকে কি পর্দায় দেখা যায়?
হুম হুম। না।
কিন্তু তিনি তো এখানে সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি।
হুম হুম।
কাজে কেউ, আমি যদি এখন অপশন দিই যে আপনি সময় টেলিভিশনে Golam Rabby হতে চান নাকি আহমেদ জুবায়ের হতে চান?
<chuckles> নিশ্চয়ই সবাই যাবে আহমেদ জোবায়ের হতে।
খুব স্বাভাবিকভাবে হ্যাঁ, আমাকে যদি অপশন দেওয়া হয় আমি বলবো আমি আহমেদ জুবায়ের হতে চাই, কারণ আহমেদ জুবায়ের এই সব মানুষের কর্তাকর্তা। কাজেই টেলিভিশনে যাদের চেহারা দেখা যায়, যাদেরকে দেখা যায়, তারা কিন্তু সর্বময় ক্ষমতার অধিকারী না। কেন আমি চেষ্টা করব না যে আমি তুষার আবদুল্লাহ বা নিয়াজ মোর্শেদের মতন বা আমি আহমেদ জোবায়ের মতন একজন বড় সাংবাদিক হব, বা আমার কেন ড্রিম থাকবে না আমি একদিন নিজেই একটা টেলিভিশন চ্যানেল দেব, ঠিক আছে, সাংবাদিক হিসেবে।
রাইট।
কাজেই স্বপ্নের জায়গাটা হতে হবে অনেক বড়। স্বপ্ন ছোট ছোট, হ্যাঁ আমি ঢুকবো নিশ্চয়ই একজন ছোট মানুষ হিসেবে, ক্ষুদ্র একজন কর্মী হিসেবে, কিন্তু television is not all about the screen, পর্দার পেছনে অনেক কিছু থাকে।
হুম, হুম। হুম, হুম। অনেক মানুষ কাজ করেন। আপা অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। অনেক আগে আমরা একসাথে এক টেবিলে খবর পড়তাম, আজকে অনেক দিন পরে আমরা আসলে মানুষকে জানানো এবং একই সাথে আমরাও নিজেদের আরেকবার নতুন করে জানলাম। সামনে হয়তো কোনো আরেকদিন আবার একটা podcast এ বা লার্নিং শোতে বা কোনো একটা স্টুডিওতে আবার দেখা হয়ে যেতে পারে। অনেক ধন্যবাদ। আমরা যেই জায়গাটায় গল্পটা আসলে ছিলাম সেই ব্যাপারটা নিয়ে যদি একটু আমি আবার সামারাইজ করি, সেটি হচ্ছে আপা বলছিলেন যে তার প্ল্যানিং এবং হচ্ছে অ্যাসাইনমেন্ট ম্যানেজ করাটা কত বড় একটা জায়গা, এবং তার ছোট্ট একটা জায়গা হচ্ছে তিনি যখন স্ক্রিনে আসেন সেটি রাজনীতির শো নিয়ে আসেন অথবা টেলিভিশনে অন্য কোনো প্রোগ্রাম বা নিউজ নিয়ে আসেন। এবং সবচেয়ে বড় যে ব্যাপারটা এই যে আপনার তিনি যখন স্ক্রিনে আসেন তখন তার ওই খবর পড়াটা নিয়ে তিনি আবার কতটা আত্মসমালোচনা করেন। আমরা এই লার্নিং podcast থেকে যেটি দিতে চাই সেটি হচ্ছে আপনারা যারা আসতে চান, তার মানে আপনার এই জায়গাটা আসলে আসতে হলে তাহলে কতটা বেশি পরিশ্রম করতে হবে, সেই জায়গাটা আমরা বলছি এই শোয়ের মধ্য দিয়ে আপনারাও অনেক বেশি এগিয়ে আসেন। যারা সামনে গণমাধ্যমে আসবেন তারাও পড়াশোনা করেন এবং তারাও সামনের দিনে যেন আমাদের সাথে বা নিকোল আপার সাথে ফাইট দেওয়ার জন্য, বা এই যে লাস্টে আপা বলছিলেন যে আপনিও যেন টেলিভিশনের অ্যাঙ্করদের বস হওয়ার মতো ক্ষমতা রাখেন, সেই আত্মবিশ্বাস নিয়ে আপনাদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি গণমাধ্যমের কোনো একটা পর্বে, এবং আপনাদের সাথে নিশ্চয়ই দেখা হবে স্টুডিওতে। এবং এই প্রত্যাশা রেখে সামনের কোনো podcast দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি সময়ের স্কুলের আজকের podcast.